আসসালামু আলাইকুম। তুরাগ নদীর পাড় থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাসেল মাহমুদ। আজকে আপনাদের সবাইকে তুরাগ নদীর পাড়ে নিয়ে এসেছি। তুরাগ নদীর পাড়ে সুন্দর একটি পরিচ্ছন্ন হাঁটার রাস্তা তৈরি হয়েছে, যে রাস্তা দিয়ে আপনারা খুব স্বাচ্ছন্দ্য মতো হেঁটে বেড়াতে পারবেন। এখন শীতের সময় তুরাগ নদীতে খুব বেশি পানি নাই, যার কারণে নদীটিও মরা মরা লাগছে। বর্ষাকালে তুরাগ নদী যখন পানিতে ভরে যায়, তখন তুরাগ নদীর পূর্ণ যৌবন ফিরে পায়। দেখতে খুবই অসাধারণ লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোধূলি লগ্নে সূর্য ডোবা অবস্থায় তুরাগ নদীর পাড়টা খুবই চমৎকার লাগছে। এই যে অনেক মানুষ এসেছে হাঁটতে, পরিবার পরিজন নিয়ে আপনারাও ঘুরে যেতে পারেন তুরাগ নদীর পাড়। এখানের ওয়াকিং স্ট্রিটটা অনেক সুন্দর এবং খুবই পরিচ্ছন্ন। শহরের কোলাহল মুক্ত পরিবেশ থেকে একটু স্বাচ্ছন্দ্য পরিবেশে এসে ঘুরে যেতে পারেন। তুরাগ নদীর পাড়টা খুবই মনোরম। এই যে দেখতে খুবই চমৎকার লাগছে। এখানে পরিবার নিয়েও ঘুরতে পারেন। এখানে বিভিন্ন প্রকার স্ট্রিট ফুড আছে, নৌকা আছে, নৌকা দিয়ে এপার থেকে ওপারে ঘুরে আসতে পারেন। নৌকাতে জনপ্রতি ভাড়া নেয় 10 টাকা। আপনারা 10 টাকার বিনিময়ে নদীর ওপার থেকে ঘুরে আসতে পারেন। এই যে দেখুন, এখানে বিভিন্ন প্রকার নৌকা আছে, বিভিন্ন প্রকারের মানুষ হাঁটতে আসছে। আপনারাও সবাই এসে হেঁটে যেতে পারেন। এই নদীটায় অনেক বড় বড় নৌকা চলে, বেশখানি গভীর। এখন পানি শুকিয়ে যাওয়ার কারণে দেখতে একটু মরা মরা লাগছে। তারপরেও আপনার নদীর চারপাশে হাঁটতে খুবই ভালো লাগবে। আপনারা খুব স্বাচ্ছন্দ্যে হেঁটে বেড়াতে পারবেন।
এখানে আসলে আপনারা বিভিন্ন প্রকার খাবার পেয়ে যাবেন, ঝালমুড়ি, বাদাম, মটর ভাজা, এরকম আরও বিভিন্ন রকম খাবার পাবেন। দোকান বসানো আছে বিভিন্ন রকম। হাঁটতে আসলে এখানে খুবই ভালো লাগবে। এই যে নৌকা বাঁধা আছে ওখানে, আপনারা ইচ্ছে করলেই নৌকা ভাড়া করে ওপার থেকে ঘুরে আসতে পারেন। খুবই চমৎকার একটা দৃশ্য এখানে, দেখুন কত ভালো লাগছে। ওপারটাও খুব কাছে, আপনারা ইচ্ছা করলেই এখানে এসে খুব সহজে ঘুরে যেতে পারেন। এই যে এদিকটায় দেখছেন, এদিকটা ওয়াকিং স্ট্রিটটা অনেক বড়। এখান থেকে গাবতলী হয়ে মোহাম্মদপুরের দিকে চলে গিয়েছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে হেঁটে গাবতলী যেতে পারবেন। গাবতলী দিয়ে ওদিক থেকে শীতলক্ষ্যা পার পর্যন্ত আপনার ওয়াকিং স্ট্রিট হয়েছে, খুবই সুন্দর। আমরা যারা শহরের কোলাহলমুক্ত জীবন ছেড়ে একটু খোলামেলা পরিবেশে আসতে চাই, তারা তুরাগ নদীর পাড়ে ওয়াকিং স্ট্রিটে আসতে পারেন। এখানে আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন কি চমৎকার পরিবেশ, দেখুন বিভিন্ন মানুষ হাঁটাহাঁটি করছে, ভালো লাগছে, শান্ত নিরিবিলি একটা পরিবেশ। তারপরেও এখন গোধূলি লগ্ন, গোধূলি লগ্নটা আমার খুবই ভালো লাগে। আপনারাও আসেন, ভালো লাগবে। বাম পাশে দেখতে পাচ্ছেন নদী, এটা ওয়াকিং স্ট্রিট। ওয়াকিং স্ট্রিটের পাশে এই ধরনের বিভিন্ন প্রকার গাছপালা আছে। আপনাদের পরিবেশটা খুবই ভালো লাগবে, প্রাকৃতিক একটা ফিল পাবেন এখানে আসলে। এই যে দেখুন, এই দেখুন এখানে আসলে আপনারা বাদাম কিনে বসে খেতে পারবেন। বসার জন্য বিভিন্ন প্রকার বেঞ্চ বানানো হয়েছে। আর এপাশে এই যে বিভিন্ন প্রকার কলা গাছ আছে, বিভিন্ন প্রকার বন্য গাছপালা আছে। আবার ওয়াকিং স্ট্রিটের হাঁটার রাস্তার পাশ দিয়েও এই যে বিভিন্ন প্রকার গাছ লাগানো হয়েছে। পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে পারেন, খুবই ভালো লাগবে। সবাই দেখুন কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। যে সূর্য ডোবা অবস্থায় আছে এখন। গোধূলি লগ্নটা আমার কাছে খুবই ভালো লাগে, এখানে বসে থাকতে পারবেন।
দেখুন কত সুন্দর কলার ছড়ি পড়েছে। যথেষ্ট পরিপাটি জায়গাটা, অনেক ভালো লাগার মতো জায়গা। এখানে অনেক মানুষ এখানে বসে আছে। দেখুন
কাঠ মাছ না করে ওই আমি।
কাকা, কি মানুষ কম নাকি? সংখ্যা কম, হাঁটার মানুষ কম না? এই যে কাকার এখানে আসলে পরে বিভিন্ন রকম বাদাম পাবেন, বাদাম আছে, ছোলা ভাজা আছে, বুট আছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হলে এখানে বসার ব্যবস্থা আছে, এখানে এসে বসতে পারবেন, ক্লান্তি দূর হবে, আবার হাঁটা শুরু করবেন। খুবই সুন্দর একটা পরিবেশ। কাকার ঝালমুড়ি বিক্রি করছে, হাঁটার রাস্তা, বসে থাকতে পারবেন এখানে এসে।
এই যে এইখান থেকে।
গোধূলি লগ্নে সূর্য ডুবা অবস্থা এখন। দেখুন বিভিন্ন প্রকার মানুষ এখানে হাঁটতে আসছে, বয়োবৃদ্ধ, যুবক, বনিতা সবাই এখানে হাঁটতে আসছে। তুরাগ নদীর পাড়ের ভ্রমণ ভিডিওর প্রথম পর্ব এখানে শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা, আপনারা সবাই এখানে আসবেন, ঘুরতে আসবেন, সবার ভালো লাগবে। খুবই চমৎকার একটি জায়গা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে শুভেচ্ছা থাকলো।